নমস্কার। এটা দেখছেন আমার সেই বেগুন গাছটা। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এই গাছটা আমি বহুদিন আগে লাগিয়েছি। হুম নিয়মিত কিভাবে আস্তে আস্তে এরকম বড় পটে নিয়ে এলাম সেটা দেখিয়েছি দফায় দফায়। এটা আবার একটা আপডেট দিচ্ছি। অনেকে বলেন যে যদি আমার তো মাটিতে জায়গা নেই, তবে কি করে আমি সবজি চাষ করব। এটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ। একদম শীতের শুরুতে গাছটি লাগান, শীতকাল ভোর ফল খান। কতগুলো ধরেছে দেখছেন? হুম একদম নিচেতে ব্রাঞ্চ বেড়েছে, এখানেও ধরেছে। এগুলো আরো বড় হবে। এবার বেগুনি করে খান, শুক্তো করে খান, দুটো একটা করে। দেখছেন তো? এগুলো যদি আরেকটু বড় হয় তাহলে অনেক আয় দেবে। বড় কি করে হবে? এটাতে আমি যত্ন খুব একটা নেওয়া হয়নি কদিন, প্রথম দিকে হচ্ছিল বড় বড় সাইজ। এখনো এগুলো এগুলো বাড়বে, এগুলো ছোট। হুম এখানে এই যে এই যে এইদিকে একটা খুব ছোট্ট জালিও রয়েছে, এই যে এটা এইরকম এই এই একটা ধরেছে, একদিকে ধরছে একদিকে বড় হচ্ছে। এবারে বললাম যে বেগুনের সাইজটা বড় কি করে করবেন? বেগুন গাছের খুব গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সরিষা খৈল, না পেলে বাদাম খোল। দেখুন আমার আনা থাকে এগুলো হচ্ছে সরিষা খৈল। এইরকম গাছে কতটা দেবেন? টবটা দেখছেন তো, মানে বারো ইঞ্চি ভিতরে ভিতরে হবে। হুম এটা বারো ইঞ্চি টব অ্যাকচুয়ালি, মানে এমনিতে দোকানে আঠারো ইঞ্চি বলে দেবে। এইরকম একটা গাছে এই যে এইরকম পরিমাণ দেখুন, মানে চা চামচের প্রায় আড়াই চামচ, দুই থেকে আড়াই চামচ, দু চামচ দেন। কোথায় দেবেন? এ দেখুন এই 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 সাইডে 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 মানে কি, এখান থেকে চার আঙুল দূরে, একদম গোড়াতে যতটা কম দেবেন তত ভালো। তাছাড়াও এর অর্ধেকটা পরিমাণ সরিষা খৈল জলে ভিজিয়ে দেন, ভাপ ধরে যাবে। একটু পাতলা করে গুলে নেন, মোটামুটি এক দেড় লিটার জলে। সেই সঙ্গে ওই যেটা ভাতের ফ্যান বা মার, ওইটা ওই দুশো মিলিলিটার, মানে একটা গাছের জন্য এক দেড়শো মিলিলিটার পরিমাণ একটা, এই কাপে এক কাপ কি হাফ কাপ। যদি খুব মোটা হয় মারটা তাহলে হাফ কাপ নেবেন, আর যদি একটু পাতলা হয় তাহলে এক কাপ নেবেন। সেইটা ওর সঙ্গে মিশিয়ে দেবেন। সরিষা খোলের সঙ্গে ওইটা যদি দেন ফল হবে প্রচুর, কারণ আমরা জানি অর্গ্যানিক্যালি ফল ধরাতে গেলে বাসি মার, মারটা কিন্তু বাসি করে দেবেন, গরম গরম দেবেন না, একদিন পরে দেওয়া দিলেই হবে। যদি দেখেন গাছের গ্রোথ খুব খারাপ আছে, তখন কি করবেন, ডিএপি আমি করি বা এনপিকে, ডিএপি না দিয়ে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এখানে আমার ডিএপিতে এনপিকেতে মিক্স আছে। এইরকম গাছে এক চা চামচ দিতে হবে, কিন্তু তার কমে হবে না, এটা বড় গাছ তো। এইরকম এক চা চামচ পরিমাণ এই খৈলের সঙ্গে দিয়ে দিলেন, আলাদা করে দিতে পারেন বা মিশিয়ে দিতে পারেন। দেওয়ার পরে যদি ডাস্ট দিয়ে থাকেন তাহলে এটাকে দেখায় এইভাবে এই হ্যাঁ হালকা নেড়ে দেবেন, কারণ এই ফিডার রুটটাই উপরেই থাকে, ছিঁড়ে যাবে কিছু রুট দেখবেন, কিন্তু তাহলেও আবার যদি বারবার দেন তাহলে রুটটা সবসময় দেখা যাবে না। হুম, এইভাবে যে কোনো একটা ছোট কাঠি দিয়েও এইভাবে খুঁচে দেবেন। ধরুন প্রচুর রুট কিন্তু কেটে গেল, আবার এই রুটগুলো চলে আসবে। তারপর যদি আপনি এই শুকনো সারটা দেন, সাফিসিয়েন্ট জল দিয়ে দেবেন। এবার সাফিসিয়েন্ট কাকে বলবো, মানে আপনি কি পাম্প লাগিয়ে জল দেবেন না? এইটাতে যদি মাটিটা ময়েশ্চার থাকে খুব বেশি হলে এক লিটার জল খাবে। খুব বেশি জল দিলে এই যে খাবারের খাদ্য গুণ সেটা নিচের দিয়ে বেরিয়ে যাবে। এমন একটা পরিমাণ জল দেবেন অল্প স্বল্প নিচে থেকে বেরিয়ে আসবে, কিন্তু হরহর করে বেরোতে থাকবে সেটা হবে না, সেখানে একটু কম বেশি হতেই পারে। এখন সময়টা হচ্ছে মার্চ মাস, মাঝামাঝি সময়, এই মার্চ না এপ্রিল মাস। এই সময় এই পরিচর্যা দেখালাম, পুরো গরম পড়ে গেছে, এখনো কিন্তু দেখুন পোকা আসেনি, কিন্তু বাড়িতে আছে না। আমি এমনিতে ওষুধটা ব্যবহার করি না, তবে এটার মধ্যে একটা মেন যেটা বিশেষ রোগ সেটা হচ্ছে ওই সাদা মাছি ছোট ছোট, কিংবা এবং ওই এতে যেটা যেটা আরও আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিলিবাগটাও বটে, মানে যে পোকাগুলো আসে, আর মাইটস, রেড মাইটস খুব ছোটো ছোটো, যেটা সাদা চোখে দেখা যায় না, এই উল্টো দিকে লাগে, পাতাটা কুঁকড়ে যায়। একটা জিনিস দেখা যায় দেখবেন সেই মাকড়সার জালের মতো চারিদিকে জাল দেখা যাবে।
সেটা কিন্তু মাইটস আক্রমণ, যেটা গোলাপে হয়, যাদের গোলাপ চাষ আছে তারা জানেন। এটাতে আমি কিলার প্লাস ব্যবহার করি, কিলার প্লাসটা খুব ভালো কাজ করে। আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন মাইটসের জন্যে। আর সাদা পোকার জন্যে ওই আপনারা যেটা সাদা মাছিটার জন্যে অনেক রকমই ওষুধ পাওয়া যায়। আমি এখন একটা ব্যবহার করছি, আমি নামটা দেখি, এ এমনই নাম উচ্চারণ করাই মুশকিল। এই যে দেখুন, X Y F E N ultra, U L T R A. আমি সাদা মাছি লিখে রেখেছি, কারণ সবসময় অনেক ওষুধ তো মনে থাকে না। এটাও ভালো কাজ করছে। সাদা মাছি ছোট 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 ছোট। আর মিলিবাগ, মিলিবাগের জন্য একতারা কম পাওয়ারের ওষুধ। এটাও খুব হাই ডোজ নয়, হাই পাওয়ার নয়, তবুও একটা জিনিস মনে রাখবেন, সব ওষুধই কম বেশি লিটারে দু এম এল, সব ওষুধই কম বেশি। এবার ওদের ইয়েটা পড়ে নেবেন, নির্দেশাবলীটা। এটা নিচেতে গিয়ে জল দিয়ে দেবো, এখানে জল দিলে একটু আধটু বেরিয়ে গেলে এই জায়গাটা আমার কাদা হবে। আর নিশ্চয়ই এতে খুব অসুবিধা হওয়ার কথা নয়। দুটো, তবে একটা জিনিস জানবেন, বেগুন লঙ্কা এরা ছেঁড়া ফসল বলা হয়। এদেরকে যখনই দেখবেন যে এটা পরিপক্ক হয়ে গেছে, মানে তোলার মতো হয়ে গেছে, তুলে নেবেন, মানে গাছে পাকতে দিয়েন না। তাহলে কি হবে জানেন তো, এর পরবর্তী ফল ধরার প্রবণতাটা কমে যাবে ওদের। ধন্যবাদ।